কালামুল্লাহ কাদিমে পাকের মধ্যে ঘোষণা করছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আল্লাহ তাআলা ঘোষণা করছেন সূরাতুল ফিলের প্রথম আয়াতে কারীমার মধ্যে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হাবিব আমার, দোস্ত আমার, আপনি কি দেখেননি কাবার শত্রু আবরারের সঙ্গে আপনার রব কেমন আচরণ করেছে? কাবার শত্রু আবরারের সঙ্গে আপনার রব কেমন আচরণ করেছে? প্রসঙ্গগত বলতে হয়, যেই বছর বাদশাহ আবরার ইয়ামেনের সানা থেকে হস্তি সমেত বিশাল সৈন্য সামন্তর নিয়ে কাবা গৃহ ধ্বংস করার জন্য রওনা দেয়, এবং যেই বছরে বাদশাহ আবরার কাবা ঘর ধ্বংস করার জন্য বাইতুল্লাহ সম্মুখে হাজির হয়, বাদশাহ আবরার যখন কাবা গৃহ ধ্বংস করার জন্য মনস্থির করে, ওই সময় ওই বছর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করবেন। এখনো তিনি আগমন করে নাই, হুজুর এখনো আগমন করে নাই, তিনি আগমন করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসেন নাই। ওই বছর কাবার শত্রু আবরার আল্লাহর ঘরখানায় কাবা বাইতুল্লাহ শরীফকে ঘুরিয়ে দেওয়ার লক্ষ্যে সুবিশাল হস্তি বাহিনী নিয়ে কাবা গৃহের দিকে আক্রমণ করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই বছর পৃথিবীতে আগমন করে নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হাবিব আমার, দোস্ত আমার, আপনি কি দেখেননি কাবার শত্রু আবরারের সঙ্গে আপনার রব কেমন আচরণ করেছে? চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই মাঠে আমি এখন আলোচনা করছি। এখন যদি কোনো ব্যক্তি না আসে, আগামীকালকে যদি আপনি গিয়ে জিজ্ঞাসা করেন, কেউ সদুর আলী গতকালকে দেখেন নাই নজর দেখি নজর আলী হাই স্কুল মাঠে জাকের পার্টি থেকে আয়োজিত এই বিশাল ইসলামী জলসার মধ্যে আলেম ওলামারা আলোচনা করে গেছে, আপনি কি শোনেন নাই? আপনি কি দেখেন নাই? কথা বলেন। উনি যদি না আসে তাহলে আপনার এই প্রশ্ন করাটা অবান্তর কিনা, অমূলক কিনা, অগ্রহণযোগ্য কিনা? কথা বলেন না কেন?
অথচ আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এখনো ধরাধামের মধ্যে প্রেরণ করেন নাই, তিনি এখনো পৃথিবীতে আগমন করে নাই। অথচ আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন, হাবিব আমার, দোস্ত আমার, আপনি কি দেখেননি কাবার শত্রু আব্রাহার সঙ্গে আপনার রব কেমন আচরণ করেছে? প্রশ্ন হয় না কেন? হুজুর, আপনি তো পৃথিবীতে এখনো আগমনই করেন নাই। বর্ণনা মতে আপনার আব্বা জানের এবং আপনার আম্মা জানের নিকাহও এখনো সুসম্পন্ন হয় নাই, তাহলে আপনার রব যে আপনাকে জিজ্ঞাসা করছে আপনি কি দেখেন নাই? প্রশ্ন হয় না? ভাইরা আমার গভীর মনোযোগ। কিন্তু কখনো কি জিজ্ঞাসা করেছেন যে আল্লাহ তাআলা যে প্রশ্ন করেছে, হুজুর আপনি উত্তর কোথায় দিয়েছেন? সূরা ফিলেই দিছেন, না সূরা কুরাইশে দিছেন, না সূরা ইখলাসে দিছেন, না সূরা মাউনে দিছেন, নাকি সূরাতুল কাউসারে দিছেন, না কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে কোন সূরার মধ্যে আপনার উত্তর ছিল? প্রশ্ন কি করেছেন? তো হুজুর কি আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছেন, হুজুর কি উত্তর দেয় নাই? কথা বলেন না রে ভাই। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, সম্মানের খাতিরে হোক আর আদবের খাতিরে হোক, আপনি কি উত্তর দিবেন না? এটা আদব। যেখানে আমি জিজ্ঞাসা করি সলিমউদ্দিন কলিমউদ্দিন আপনি উত্তর দিবেন, সেখানে রব্বে করিম, রব্বে আরশুস সুবহান, উনি যদি প্রশ্ন করেন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিবেন না? উত্তরটি কোথায়? এই উত্তরটি হচ্ছে ইলমুল মারিফাহ। আরেকটু আস্তে বলি সুবহানাল্লাহ। এত জোরে বলা যাবে না, মানুষ শুনে ফেলবে। আরেকটু আস্তে বলেন সুবহানাল্লাহ। হায় আল্লাহ, কি উল্টা চলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন, হাবিব আমার, দোস্ত আমার, আপনি কি দেখেন নাই কাবার শত্রু আব্রাহার সঙ্গে আপনার রব, আপনার প্রতিপালক, আসমান ও জমিনের খালেক, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিরূপ আচরণ করেছে? হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছে, সেই উত্তর কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট হয় নাই। অথচ আল্লাহ তাআলা যদি প্রশ্ন করেন, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর না দেওয়ার কোন সমুচিত জবাব নাই। তার মানে নিঃসন্দেহে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, আর সেই জবাবটি যেহেতু উজ্জ্বল রয়েছে, এটিকে বলা হয়েছে ইলমুল মারিফা। তার মানে যারা আজকে ইলমুল মারিফাতকে ইনকার করতে চায়, ইলমুল মারিফাতকে অস্বীকার করতে চায়, পীর আর মুরিদিকে অস্বীকার করতে চায়, তরিকাত তাসাউফকে যারা অস্বীকার করতে চায়, তারা পক্ষান্তরে কোরআনুল কারীমের অত্যন্ত সুমশহুর সুপ্রসিদ্ধ সূরা সূরাতুল আলফিলকে অস্বীকার করতে চায়। আর কোরআনুল কারীমের একটি আয়াত, একটি লফজ, একটি শব্দ, একটি অক্ষর যদি কোনো ব্যক্তি, একটি আলফাজ যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, তার কি ঈমান থাকবে? পিছনে মানুষটা একটু আওয়াজ তুলবেন, তার কি ঈমান থাকবে? আপনারা সাক্ষী দিচ্ছেন, আমি না। মাইর খেলে আপনারা খাবেন। ভাইরা আমার গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন, মনে রাখবেন, পবিত্র কোরআনুল কারীম বুরহানুর রশিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 114 খানা সূরা তিনি অবতীর্ণ করেছেন। এই 114 খানা সূরা আল্লাহ সুবহানাহু অবতীর্ণ করেছেন। তার মধ্যে এমন কিছু সূরা রয়েছে, একটি সূরার মধ্যে অসংখ্য বিষয় আলোচনা করেছেন। একটি সূরার মধ্যে অসংখ্য বিষয় আলোচনা করেছেন। আবার এমনও সূরা রয়েছেন, একটি বিষয়ে একাধিক সূরাতে আলোচনা করেছেন। কথা কি বুঝতে পারতেছি? কোন কোন বিষয় রয়েছে, অনেক বিষয় একটি সূরাতে আলোচনা করেছেন, সমাধান দিয়েছেন। আবার এমন কিছু বিষয় রয়েছে, একটি বিষয়কে কেন্দ্র করে একাধিক সূরাকে তিনি অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ বলি। এই ধরনের সূরাগুলোকে বলা হয় তাফসীরের ভাষায়, উসুলে তাফসীরের ভাষায় as-সূরাতুল মুনাসাবাতু বাইনা সূরাতাইন, আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন, অর্থাৎ একটি বিষয়কে কেন্দ্র করে একাধিক সূরা অবতীর্ণ করা। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবার শত্রু আবরারের সঙ্গে কেমন আচরণ করেছে, কি কারণে আচরণ করেছে, সেই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি সূরা অবতীর্ণ করেছেন, যেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল কুরাইশ। কি নাম? ভাইরা আমার গভীর মনোযোগ, আল্লাহর হাবিব ধরাধামে আগমন করে নাই, অথচ ওই বছর কাবার শত্রু আবরার ইয়ামেনের রাজধানী সানাআ থেকে শুরু করে সুবিশাল হস্তি বাহিনী নিয়ে কাবাঘর ধ্বংস করার জন্য আসলেন। তিনি কাবাঘরকে ধ্বংস করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট্ট কিছু পাখির মাধ্যমে সেই কাবাঘরকে আল্লাহ তাআলা হেফাজত করলেন। আমরা বিশ্বাস করি আমাদের জীবনের সমস্ত ছোট মুসিবত আর বড় মুসিবত যাই হোক না কেন, একমাত্র রক্ষাকারী কে? একটু আওয়াজ তুলে বলতে হবে কে? অনেকে বলে আমরা নাকি আটরশির পীর সাহেবের কাছে যাই মুসিবত ছুটাইতে। আমরা কি আটরশির পীর সাহেবকে আমাদের মুসিবত ছুটানোর জন্য মনে করি? কথা বলেন। আমরা হুজুরকে ওয়াসিলা মনে করি। কি মনে করি? ওয়াসিলা মনে করি। আল্লাহ তাআলা সূরাতুল ফিলের মধ্যে বর্ণিত হয়েছে, আমরা সবাই জানি কাবা ঘরকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন ছোট্ট ছোট্ট কিছু পাখি দ্বারা, যেটি প্রসিদ্ধ হয়েছে আবাবিল পাখি দ্বারা। কথা বলেন, আবাবিল পাখি দ্বারা আল্লাহ তাআলা হেফাজত করেছেন। আল্লাহ তাআলা কি চাইলে পারতেন না কোনো কিছু ছাড়া এমনি তাদেরকে মৃত্যু দিতেন আর তারা ধ্বংস হয়ে মারা গিয়ে সব শেষ হয়ে যেত? পারতো না? কিন্তু আল্লাহ তাআলা এখানে পাখিদেরকে পাঠালেন। তার মানে কি? আল্লাহ তাআলা আযাব দিয়েছেন, আর সেই আযাবটি বহন করার জন্য ওসিলা ছিল কে? পাখিকুল। আযাবটি বহন করার জন্য ওসিলা ছিল কে? পাখিকুল। ভাইরা আমার গভীর মনোযোগ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে উলামায়ে আহলে তরিকত জামানার মুরাদ ফকিরের এই গোলাপ কাননের যেই সমস্ত উলামায়ে হযরত রয়েছে, উলামায়ে আহলে সুন্নাত রয়েছে, তারা যতগুলো কথা বলে প্রত্যেকটি কথার পিছনে আকাশচুম্বী ব্যাখ্যা রয়েছে, প্রতিটি কথার পিছনে আকাশচুম্বী দলিল রয়েছে। এক একজন ওলামায়ে কেরাম যখন কথা উপস্থাপন করে, বক্তব্য উপস্থাপন করে, তাদের প্রতিটি কথার পিছনে মোদাল্লাল থাকে, দালালাত থাকে, দলিল থাকে। সেই দলিল দিয়ে ওলামায়ে হযরত কথাগুলো আপনাদের খিদমত উপস্থাপন করেন। চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। অথচ একটি বিশেষ মহল রয়েছে যারা আজকের এই প্রোগ্রামটি শেষ হওয়ার পরে ওই জায়গায় গিয়ে চায়ের দোকানে বসে রাস্তায় গিয়ে বলবে, কালকে এখানে কি ওয়াজ হইলো, কোরআন থেকেও কয় নাই, হাদিস থেকেও কয় নাই। সূরা ফিল তো এটা তাওরাত থেকে পড়তেছি না, কথা বলেন। সূরা ফিল কই নাজিল হয়েছে? ইনজিল শরীফে? কই নাজিল হয়েছে? জাবুর শরীফে? কই সহিফাতে? কোথায় নাজিল হয়েছে বলেন না? পিছনের মানুষগুলো জানেন না বুঝি কোথায় নাজিল হয়েছে? কোরআনুল কারীমে। যদি কেউ বলে যে কোরআন থেকে আলোচনা করে নাই, তাহলে আপনারা একটু জিজ্ঞাসা করেন, মেহেরবানি করে মারধর দিয়েন না, বকাঝকা করেন না, একটু জিজ্ঞাসা করবেন বা আদবের সহিত যে সূরা ফিলটা নাজিল হয়েছে কোথায় একটু বললেন। কথা বলেন ভাইরা আমার গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে আসে নাই। আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, হাবিব আমার, দোস্ত আমার, আপনি কি দেখেন নাই? তার মানে আপনি দেখেছেন, তার মানে আপনি দেখেছেন। এর আরেকটি বড় প্রমাণ রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের ঘোষণা করার পর রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত অসংখ্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে সঙ্গে নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নসিহত করছেন, ভবিষ্যৎবাণী করছেন। এমত অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত 72 মিল্লাহ কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতু ওয়াহিদাহ। ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, ও আমার সাহাবীরা শোনো, বানি ইসরাঈলের মধ্যে 72টা ফেরকা হয়েছিল, আর আমার উম্মতের মধ্যে হবে 73টা ফেরকা। কয়টা ফেরকা? বানি ইসরাঈল বলতে মুসার কওমের মধ্যে বোঝানো হয়েছে। 72টি ফেরকায় তারা বিভক্ত ছিল, 72টি ফেরকায় তারা আলাদা আলাদা অবস্থান করত, ভিন্ন ভিন্ন মতামত নিয়ে অবস্থান করত।
হুজুর বললেন, আমার উম্মতের মধ্যে হবে 73টি ফেরকা, তার মাধ্যমে 72টি ফেরকা হবে জাহান্নামী, একটি ফেরকা থাকবে মাত্র জান্নাতি, যারা হবে আহলুন নাজাত, যারা প্রাপ্ত হবে জান্নাত। আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নূরময় জবানিতে এই কথা শুনে উপস্থিত সম্মিলিত সমস্ত সাহাবায়ে কেরাম তারা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরময় কদম মোবারকের সম্মুখে তারা ক্রন্দনরত হয়ে গেলেন। এমাত অবস্থায় সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে প্রশ্ন করলেন, আয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দু জাহানের বাদশা নবী, সেই নাজাত প্রাপ্ত দল কোনটি? আমরা কি সেই নাজাত প্রাপ্ত দলের অন্তর্ভুক্ত থাকতে পারবো কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অভয় দিয়ে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি এবং আমার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের রীতি নীতি, আদর্শ, মতামত, যার মতামত তার নাম হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাত, আর তাদেরই অন্যতম আবাসস্থল হবে, তারাই হবে আহলুল জান্নাত। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।